সব শেষে যে তোমারে পাইল সে যেন তোমারে কিন না দেয় বাড়িতে ফেরিওয়ালা আসলে শখের কানের দুল সে যেন বুঝতে না দেয় ভালো থাকা আর ভালোবাসার মাঝে পার্থক্য সে যেন ফুল ভালোবাসে সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজে যায় যেমন তুমুল বাতাসে কিশোর সামলায় আসমানে থাকা পাগলা ঘড়ির লাটায় অথবা কৃষক ধান কাটার সময় যেমন সামলায় শাহাদাত আঙুল সে যেন হয় বই বাংলা বই লাল মলাট তুমি যেন তারে পড়তে পারো সহজে মুখস্থ কইরা নিবার পারো অতি দ্রুত সে যেন তোমার কাছে শুনতে চাই তোমার সবচেয়ে দুঃখের গল্পটা অনেকেই তো তোমারে পায় নাই ইরাকের বাদশাহ মন্ত্রীর চৈত্রহীন পোলা মেম্বারের নেশাখর পোলা স্কুলের জুনিয়র কলেজের বিজ্ঞান বিভাগের ছেলেটা ভার্সিটির বড় ভাই অথবা বাসার সামনে দাঁড়িয়ে থাকা অথবা আমি সবাইরে হারাইয়া সবশেষে যে তোমারে পাইল সে যেন তোমারে পাইয়া খুশি হয় যেমন খুশি হয় কাঙাল জেলে শূন্য জলে হঠাৎ আটকাইয়া গেল একঝাক ইলিশ সবশেষে যে তোমারে পাইল সে যেন তোমারে সামলাই ঠান্ডা মেজে যায়